আট ফাগুনের শুষ্ক ধুলো ভিজে গেল রক্তে, ভাষার জন্য মরল রফিক দুপুর বেলার ওয়াক্তে। নতুন পাতায় গাছ সেজেছে, ফুল ফুটেছে বাগে, মরার নেশায় যাচ্ছে সালাম সবার আগে আগে। বরকত হলো দামাল সেনা, সে হবে না পিছু, বাংলা ভাষা আনবে ছিনে, যাই ঘটুক না কিছু। আম জনতার ভিড় লেগেছে আন্দোলনের জন্য, সবাই আজি মরতে রাজি, করবে জীবন ধন্য। পুলিশ এসে ছুড়ল গুলি, পড়ল লুটে দেহ, তবু তারা যায়নি মারা, গর্জে ওঠে কেহ। তাদের ত্যাগের মহান দানে পেলাম মহান ভাষা, এই ভাষাতেই কথা বলে মিটাই মনের আশা, মিটাই মনের আশা। নমস্কার।